হাততালি, হাততালি, হাততালি হবে।
জানো মা, ওই তুর্কির মোড়ে না দমকল চেঁচামেচি লেগে গেছে সব।
আমার মনে হয় কোনো একটা কিছু ঘটনা ঘটেছে।
साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। टच करके टच करके टच करके टच करके कहाँ चल दी बच करके टच करके टच करके टच करके दिल से दिल अटैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे।
নারায়ণ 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 নারায়ণ, প্রভু বিপদ হয়ে গেছে প্রভু। নারায়ণ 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 নারায়ণ
কি বিপদ হয়েছে? নারদ, দেব নারদ।
কি কি বিপদ হয়েছে?
নারায়ণ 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 নারায়ণ।
আরে কি বিপদ হয়েছে বলবি তো? না হলে ত্রিশূলটা তোর পেটটায় ঢুকাই ঝুটিটাকে ঢোলের মতন ভস্কাইন দিব।
বলছি প্রভু।
কি হয়েছে নারদ কাকা?
প্রভু, পৃথিবী থেকে একটা করোনা রোগী পিচকে আমাদের এখানে চলে এসেছে।
হ্যাঁ, বলিস কি?
শুধু কি তাই, গোটায় ঘাটিয়ে একবারে গুরদায় নিয়ে বলছে, একদম স্বর্গ উথাল পাথাল ধরাই দিয়েছে।
এখন কোথায় আছে?
রম্ভার বাগানে ঘোরাঘুরি করছিল। মদন দেবকে বললাম উহাকে ধরিয়ে গুয়াইল ঘরটায় ভরিয়ে আর তালা দিয়ে রেখে দাও।
এখনো ধরতে লারেছে আমাকে? আমাদের এখানে চলে আসবে নাই তো?
উল্টে দেব সব পাল্টে দেব, এ সুযোগ পেলে মাল পাল্টে দেব, উল্টে দেব সব পাল্টে দেব, এ সুযোগ পেলে মাল পাল্টে দেব। নাচতে জানলে উঠোনের কি বাদোষ, দুনিয়ার ধাঁধাতে লাটকে আঙুল দোষ, আপনা তো সপনা মানি। চিতা চিতা দিন তক না, দিন তক তক চিতা চিতা দিন তক না।
তোমার বাপের ঘরে তো ভয়ঙ্কর অবস্থা চলছে যে গো, পূজায় যাওয়া তো মুশকিল।
সংক্রমণ তো বলছে দমে বাড়ছে।
হ্যাঁ, তা অন্তত ডেলি আঠেরো থেকে কুড়ি হাজার বাড়ছে।
ওখানে নেতা মন্ত্রীরা কোনো স্টেপ নেই নাই?
করোনার দায়িত্বভার পিএম ছাড়ি দিয়েছে সিএম এর উপর, সিএম ছাড়ি দিয়েছে ডিএম এর উপর, ডিএম ছাড়ি দিয়েছে বিডিওর উপর, আর বিডিও ছাড়ি দিয়েছে জনতার উপর, আর জনতা ছাড়ি দিয়েছে ভগবানের উপর। কি বলবো প্রভু নেতা মন্ত্রীদের কথা, ওরা জনগণের প্রতি এত অবিচার, এত অত্যাচার করছে, আমরা অসুররাও এত অত্যাচার করি নাই।
শুনছি গরিব মানুষদের খাবার নাকি কিছু কিছু নেতা তো ভাগ করে খাইয়ে দিচ্ছে।
কি যে বলেন, গরিবদের পায়খানা পর্যন্ত চুরি করে খাইয়ে নিচ্ছে।
যে মানুষ অন্যের খাবার কাড়ি খায় তার কোনোদিন পেট ভরে নাই, আর যে নিজের খাবার থেকে অন্যকে দিয়ে খায় সে কোনোদিন খিদায় থাকে নাই। ওই লাগেই তো ওইখানকার লোকগুলোর এমন দুর্দশা।
ওই করোনা রোগীটা যেটা পিসকাই পালাই এসেছে কেমন আছে, চলুন একবার দেখি।
রক্ষা করো প্রভু, আমাকে রক্ষা করো প্রভু, আমাকে রক্ষা করো।
নিজে তো ঘুচিয়েছিস, আমাকেও ঘুষালি বা। নারায়ণ নারায়ণ।
আমার কথাটা শুনুন প্রভু, আমি করোনা রুগী লই, আমার ব্রঙ্কাইটিসের ধার, সেই লাগে কাশছিলাম। এখন আমি সম্পূর্ণ সুস্থ।
সত্যি বলছিস প্রভু? এ কি শুনছি?
তবে ওখানকার মানুষরা এত আতঙ্কে আছে, মনে হয় ভয়েই মরে যাবে। তাই আপনারা গেলে কিন্তু সাহস পাবে।
মা, তুমি তো অনেক অসুর মারিছ, মহিষাসুরের মতন অসুরকে তুমি বধ করেছ, পারবে নাই মা সামান্য একটা এতটুকুন ভাইরাস করোনাসুরকে ধ্বংস করতে? পৃথিবীর সকল মানুষ বসে আছে যে আজ তোমার আশায়, তোমার অপেক্ষায়।
প্রভু, তাহলে অবশ্যই যাওয়া দরকার।
চলুন তাহলে, আর দেরি করে লাভ নাই।
চল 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 চল, সবাই রেডি হ, রেডি হ।
চলো সবাই মামা ঘর।
নারায়ণ নারায়ণ।
না না রে দিল তো দিবি না, প্রেম করে বাস তো নিবি না। আরে শোনো শোনো বাবা জীবন, না না রে দিল তো দিবি না, প্রেম রে। বাস তো নিবি না প্রেমের এই ঘাপলা কেসে, যদি তুই যাস রে ফেসে, পিরিতির খাটা বাসে চিপসে যাবি রে। প্রেমের এই ঘাপলা কেসে যদি তুই যাস রে ফেসে, পিরিতির খাটা বাসে চিপসে যাবি রে। আরে বাঁচ কে रहना রে বাবা, বাঁচ কে रहना রে, বাঁচ কে रहना রে বাবা, তুঝ পে নজর है। দিন তক তক চিতা চিতা দিন তক তক না, দিন তক তক চিতা চিতা দিন তক তক না, উল্টে দেব।
যে শেষে।